আর পশ্চিমবাংলায় মুসলমানদের গুটি কয়েক মুসলমান, Twaha Siddiqui, কাসেম সিদ্দিকি, এরকম কিছু কিছু লোক যারা লম্বা টুপি গোল টুপি পরে মুসলমানদেরকে BJP র জুজোর ভয় দেখিয়ে তারা ভোট উদ্ধার করে। কিন্তু বাংলার মুসলমান একুশ সালে ভোট দিয়ে জিতিয়েছে, five to seven percent Hindu vote পেয়েছে। কিন্তু বাংলার মুসলমানরা এবারে জেগেছে। বাংলার মুসলমানরা এবারে দিল্লিতে পনেরো পার্সেন্ট মুসলমান যখন পাল্টি খেয়েছে, দিয়ে কমল খেলিয়ে দিয়েছে, আজকে বাংলার মুসলমানরাও বুঝতে পেরেছে, তাদেরকে লিটল বাহিনী বানিয়েছে, তাদেরকে বোমারু বানিয়েছে, আর কল্যাণ বাহিনীর মতো লোকেরা ডিম মানে মালাই খাচ্ছে। এটা বাংলার মুসলমানরা জিতছে। তাই যেই মরছে মুসলমান, মরছে মুসলমান, জিতছে মুসলমান, লড়াই করছে মুসলমান, জেল খাটছে মুসলমান, তাই মুসলমানরা এবারে জাগার সময় এসেছে।
কিন্তু BJP তো বলছে তাদের সংখ্যালঘু ভোটের দরকার নেই।
BJP কে বলেছে আমার দেখার দরকার নেই। BJP, আমি যারা বলছে BJP সংখ্যালঘু ভোটের দরকার নেই, সেরকম লোক আমার মনে হয় সে অন্য দল থেকে আসা বা অন্য রাজনৈতিক দল থেকে আসা।
কৌস্তভ বাগচি তিনি বলছেন।
Let me finish. BJP র সংবিধান সে পড়েনি বা BJP র আরএসএসের সংবিধান সে পড়েনি, তাই সে BJP সংবিধানে বলছে, BJP র সংবিধানে বলছে যে মাইনরিটি মোর্চা আছে। তাহলে সেল না কিন্তু মোর্চা। সেল অনেক সময় পরিস্থিতি অনুযায়ী তৈরি হয়, যেমন লিগ্যাল সেল পরিস্থিতি অনুযায়ী তৈরি হয়, আবার গোসেবা সেল তৈরি হয়েছে, উঠিয়ে দিয়েছে। কিন্তু BJP র সংবিধানে মাইনরিটি মোর্চা আছে, থাকবে, ভবিষ্যতেও থাকবে। সেই জন্যই মোদিজি বলছে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস। তাহলে সে মোদির থেকে বড় না? আজকে আরএসএসের মোহন ভাগবতজি আমাকে সঙ্গে নিয়ে নাগপুরে বসে দাঁড়িয়ে, সেখানে রামলালজি, ইন্দ্রেশজি, আরএসএসের বাগা বাগা নেতা এবং মোহন ভাগবতজি দাঁড়িয়ে বলেছে, जो हिंदू जो हिंदू भारतीय मुसलमान को छेड़छाड़ करेगा, भागाने के बात बोलेगा, ও হিন্দুই না। তা মোহন ভগতের থেকে সে বড় না? তাই যারা অন্য দল থেকে এসছে তাদেরকে এই BJP র দলে বা BJP র কালচারে মিশতে বা অ্যাডজাস্ট করতে তাদের সময় লাগবে, কারণ তারা হামকি সে কম নেই বলে দল থেকে এসছে। সেই দল থেকে এসে BJP আরএসএসের যে কালচার, আরএসএসের যে সংবিধান, BJP র যে সংবিধান, সেই সংবিধানের সাথে অ্যাডজাস্ট করতে সময় লাগে। এখানে কোনো ব্যক্তিকেন্দ্রিক দল না, এটা হামকি সে কম নেই, দাদাগিরির দল না, তাই দাদাগিরি অন্তত BJP তে চলে না। আপনারা দেখুন, আপনি একটা এক্সাম্পল দিচ্ছি, আপনারা বলুন ত্রিপুরাতে BJP সরকারে চলে এসছে, কোনো মুখ ছিল? হাই কই মাইকেলাল দেখাতে পারবে, কিন্তু BJP ক্ষমতায় চলে এলো। পাশের রাজ্য উড়িষ্যা, নবীন পটনায়ক পনেরো বছরের মুখ্যমন্ত্রী, জীবনে কেউ ভাবেনি যে ওখানে মুখ্যমন্ত্রী BJP র হবে। কোনো মুখ ছিল? নো। দিল্লিতে ক্ষমতায় এলো BJP, কোনো মুখ ছিল? ছিল না, কিন্তু ক্ষমতায় চলে এলো রেখা গুপ্তকে। সুতরাং এই কালচার উইদাউট মুখ,
হুম।
সংঘ ভেতরে ভেতরে কাজ করে যে দল দলকে জিতিয়ে ক্ষমতায় নিয়ে আসে, we are a king maker but not king, R S S is a king maker but not king. কিন্তু আরএসএসকে টপকে বা অন্য দল থেকে এসে যদি কেউ দাদাগিরি করার চেষ্টা করে, যদি কেউ এরকম কথা বলে থাকে, তাহলে তার কপালে খিড়কির দরজা দেখিয়ে দেওয়ার জন্য আরএসএস BJP তৈরি আছে।
কিন্তু শুভেন্দু অধিকারী তো তিনি একেবারে বলছেন যে কাশ্মীরে যাবেন না, যেখানে মুসলমান বেশি সেখানে যাবেন না, জম্মু যান কাশ্মীরের বদলে।
আমি আপনাকে বলি, BJP র BJP র
হুম।
কোনো সাংগঠনিক পদে উনি আছেন?
না।
BJP র কোনো উনি বিরোধী দলনেতা, অর্থাৎ ওনার ব্যক্তিগত ওপিনিয়ন বলেছে।
হুম।
শমীক ভট্টাচার্য সভাপতি, শমীক ভট্টাচার্য প্রথমেই সভাপতি হয়েই বলেছে মুসলমানদেরকে আমরা তলোয়ারের পরিবর্তে কলম ধরাতে চাই।
হুম। হুম।
আমরা একদিকে মহরমের মিছিল যাবে, একদিকে দুর্গাপুজোর মিছিল যাবে, সম্প্রীতি বজায় থাকবে। মোদিজি কি বলেছে? মুসলমানদের উদ্দেশ্যে এক হাতে কোরআন, এক হাতে ল্যাপটপ, এটা হচ্ছে।
হুম।
সুতরাং এই কথাগুলোর সাথে উনি ব্যক্তিগত কি মত দিয়েছে সেটা দলের মতামত না, দলের সংবিধানও সেটা পারমিট করে না, কেন্দ্রীয় নেতৃত্বও পারমিট করে না, সংঘও পারমিট করে না। ব্যক্তিকেন্দ্রিক এটা দল না, ব্যক্তি নিজের মত প্রকাশ করেছে, সেটার সাথে দলের কোনো সম্পর্ক নেই।
তার মানে বলছেন যে BJP দলের মধ্যেই একাধিক ব্যক্তি একাধিক মত রাখছে, কেউ বলছে যে সংখ্যালঘুদের ভোট দরকার নেই, এদিকে শুভেন্দু অধিকারী বলছেন যে মুসলমান আছে সেখানে যাবেন না।
শুভেন্দু তৃণমূল থেকে আসা হামকি সে কম নেই, দাদাগিরি যে প্রথা তৃণমূলের, সেই দাদাগিরি প্রথায় অভ্যস্ত।
হুম হুম হুম
সেই অভ্যস্তটা ত্যাগ করতে BJP বা আরএসএসের ডিএনএতে মিশতে একটু সময় লাগবে।
হুম। আর কুণাল ঘোষ বলছেন যে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়, আড়াইশোটার সিট নিয়ে তিনি সরকার গঠন করবেন।
দেখুন, এই কুণাল ঘোষ জ্যোতিষীও না, আর মানস সরোবরের বরপুত্রও না। এই কুণাল ঘোষ বিইংয়ে পশ্চিমবাংলার জনগণের কাছে সাড়ে তিন বছরের জেলখাটা আসামি। এই কুণাল ঘোষ এই কুণাল ঘোষ যে কিনা প্রথম পিজেন ভ্যান বাজিয়ে বলেছিল মমতা চোর, এই কুণাল ঘোষ বলেছিল যে সারদা নওদার টাকা সব কালীঘাটে আছে। এই কুণাল ঘোষ যে কিনা বিভিন্ন ইউটিউবারদের পেছনে মামলা করে, এই কুণাল ঘোষ যে কিনা আমার হাইকোর্টে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং বিচারপতির ছবিতে পা তুলে মারিয়েছিল ওর ইন্ধনে, তার ফলে ওকে কোর্ট রুল জারি করে এখানে এসে ক্ষমা চাইতে হয়েছে। সুতরাং কুণাল ঘোষ কি বলল আর কি কইল, আমি কুণাল ঘোষকে বলছি, চ্যালেঞ্জ করছি। বাপ মার নাম রেখেছে কুণাল ঘোষ, জনগণ নাম রেখেছে ছিনাল ঘোষ। এই ছিনাল ঘোষকে বলছি যে যদি দম থাকে, যদি এক বাপের পয়দা হও, তাহলে তুমি তোমার যে সারদা নওদার চোরের কথা তুমি বলেছিলে বলেছিলে সেটা উইথড্র করো, আগে আগে উইথড্র করো, তারপরে তোমার কথাটা জনগণ শুনবে। কারণ তোমার কুণাল ঘোষ এখন যত বলে, যত তৃণমূলের হয়ে ব্যাটিং করে, তত তৃণমূলের ভোট কমতে থাকে।
আমার শেষ প্রশ্ন, রাজন্যা হালদারের এআই করা ছবি নিয়ে যে বিতর্ক হয়েছে, সেখানে তারই এলাকার বিধায়িকা লাভলি মৈত্র তিনি বলছেন যে চারানার পুঁইশাকের জিএসটি হয় না।
দেখুন, রাজন্যা হালদার একটা রাজনৈতিক বিরাট তার কোনো পরিচয় ছিল না। রাজন্যা হালদার কোনো টাটা বিড়লার ঘরের মেয়ে না। রাজন্যা হালদার তার বাপ চোদ্দ পুরুষ কেউ রাজনীতি করেছে কিনা আমার জানা নেই। হঠাৎ একুশে জুলাই Mamata Banerjee র অঙ্গুলি হিলনে যে একুশে জুলাই মঞ্চে বাগা বাগা তৃণমূল নেতা তারা বক্তব্য দিতে পারেনি, কিন্তু ওনাকে বক্তব্য দিতে দেওয়া হয়েছিল। উনি সেদিনকে একুশে জুলাইয়ের মঞ্চে বলেছিল যে जहाँ जहाँ जुल्म करेगा चप्पा चप्पा गूंज उठेगा, অভিষেক দাদা কো নারা দেগা, মমতা দিদি কো নারা বলে উনি ভাইরাল হয়ে গেলেন সব জায়গায় রাজন্যা রাজন্যা রাজন্যা। অর্থাৎ এই মেয়েটি আবার যাদবপুরে একটা যখন ঘটনা ঘটলো ছাত্রছাত্রীদের নিয়ে, সেখানে আবার গিয়ে তৃণমূলের হয়ে ব্যাট করতে গিয়ে হঠাৎ করে নিজের কাপড় ছিঁড়ে দিয়ে মানে অভিনয়। তো সুতরাং যে মেয়েটি যার বলছে নঙ্গা ছবি সব বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে, তা নঙ্গা ছবি যদি ছড়িয়ে পড়ে তাহলে এক বছর তুমি চুপ করে কী করছিলে? যখন মনোজিৎ মিশ্র গ্যারেজে ঢুকে গেল তখন মুখ খুলছে কেন? তখন মুখ খুলছে কেন? আর যারা বলছে ওকে BJP তে নিয়ে হবে, আমি অ্যাডভোকেট Ali Afjal চাঁদ বলছি হাই কই মাইকেলাল BJP তে ওকে স্থান দিক। যদি BJP তে ওকে ঢোকার কোনো দরজা থাকে ও ঢুকে দেখাক, আমি Ali Afjal চাঁদ যে ঢোকাবে তাকে বার করে দেবো, সে ক্ষমতা রেখেই বলছি।
কিন্তু এই BJP শাসিত রাজ্যগুলোতে একেবারে বাংলা ভাষায় কথা বললেই তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। বিশেষ করে যাদের যাদের নাম সামনে আসছে তারা তো প্রত্যেকেই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ।
দেখুন, সংখ্যালঘু হোক আর সংখ্যাগুরু হোক সেটা বড় কথা না, যারা বাংলা ভাষায় কথা বলতে গিয়ে ধরা পড়ছে তাদেরকে প্রুফ দেখাতে হচ্ছে। যেমন ধরুন আসামে বাংলা ভাষায় কথা বলে, তারা যদি প্রুফ দেয় যে আমি কলকাতায় বাড়ি, আমার মুর্শিদাবাদে বাড়ি, আমার দিনাজপুরে বাড়ি, তার ডকুমেন্ট যদি সাবমিট করতে পারে তাহলে কিছুই না। আজকে আমার বাংলার ছেলেরা দিদিমণির রাজত্বে ভাত নেই বলি, আজকে দিদিমণির রাজত্বে বেকারত্বর হার বেশি বলি, আজকে দিদির রাজত্বে মানুষ মায়ের মুখে ভাত তুলে দিতে পারছে না বলে, বউয়ের মুখে ভাত তুলে দিতে পারছে না বলেই তো BJP র রাজ্যেতে গিয়ে কুড়ে কমে খেতে হচ্ছে। তাই ইটের জবাব বাংলার মানুষ এবারে বুঝিয়ে দেবে। কারণ বাংলায় যদি কর্ম থাকতো, বাংলায় যদি শিল্প থাকতো, কেউ কখনো নিজের রাজ্য ছেড়ে গেছে যায়? আমরা কখন দেখতে পেলাম? যখন কোভিড হলো তখন দেখতে পেলাম লক্ষ লক্ষ মুসলমান, লক্ষ লক্ষ যুবক যুবক বিভিন্ন রাজ্যে গিয়ে কুড়ে কমে খাচ্ছে আর দিদিমণিকে ভোট দিচ্ছে, তার বাপেরা, তার নানারা।